গত ক্লাসে দেখাইছিলাম তিন নম্বর পর্ব লেসো টুলের ব্যবহার, lasso tool, polygonal lasso tool, magnetic lasso টুলের ব্যবহার। তিন নম্বর ক্লাসে দেখাইছিলাম লেসো টুলের ব্যবহার। তো আজকে দেখাবো ক্রপ টুল, ম্যাজিক টুল আর স্ল্যাশ টুলের, এই তিনটা টুলের কাজ আজকে দেখাবো, তিনটা টুল। তো আমার ভিডিও যারা দেখবেন তারা আমার ওই ক্লাস আগেরটা ওই পার্ট ওয়ান পার্ট টু ক্লাসগুলো ভালো করে দেখতে হবে, দেখলে তাহলে তিন নম্বর ক্লাস ভালো করে বোঝা যাবে। আর এটা ওই এক দুই ক্লাস না করে তিন নম্বর ক্লাস দেখলে ভালো করে বোঝা যাবে না। এই টুলসের কাজগুলো শিখলে, যদি শিখে ফেলতে পারেন আমার ক্লাস দেখে, তাহলে photoshop-এর কাজ খুব সহজে করতে পারবেন। কাজকে শুরু করা যাক। ক্রপ টুলের ব্যবহার। এই যে ক্রপ টুল আছে, ক্রপ টুলের ব্যবহার। তাহলে ক্রপ টুল ক্লিক করার পর মাউস লেফট বাটন দিয়ে ক্রপ টুল ক্লিক করলাম। ক্লিক করার পর এরপর এখানে একটা ছবি আছে, এই ছবিটা এতটুকু পর্যন্ত আমি নিব, এতটুকু পর্যন্ত। তাহলে মাউসের লেফট বাটন ক্লিক করে চেপে ধরে আস্তে আস্তে নিচের দিকে আনব। আনার পর কি করব, কিবোর্ড থেকে এন্টার দিব অথবা এখানে যে টিক চিহ্ন আছে এটা দিব, যে কোনো একটা দিলে হবে। কিবোর্ড থেকে এন্টার অথবা টিক চিহ্নতে ক্লিক করব, তাহলে ছবিটা ক্রপ টুল বরাবর ছবিটা ছোটো হয়ে গেল। তো আবার দেখাই, এটা এইভাবে দিব, ক্রপ টুলে ক্লিক করে চেপে ধরে ছবি বরাবর যতটুকু আনবো ততটুকু আনার পর ছেড়ে দিব মাউস। ছেড়ে দেওয়ার পর এখান থেকে ক্লিক করব অথবা কিবোর্ড থেকে এন্টার কি চাপ দিব, তাহলে এই বরাবর ছবিটা হয়ে যাবে। তাহলে দেখালাম। এরপর আবার ক্রপ টুল দিয়ে আবার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন এই যে আছে মাউস পয়েন্টার, এই যে মাউস পয়েন্টার আনার পর এখানে যে ছোটো ছোটো চিহ্ন আছে এই বরাবর আসবো। আসার পর মাউসের লেফট বাটন ক্লিক করে একটু চেপে ধরে বাম দিকে ঘুরাই দিব। বাম দিকে ঘুরাই দেওয়ার পর এরপর টিক চিহ্নতে ক্লিক করব, তাহলে ছবি এই বরাবর হয়ে যাবে। এরপর আবার ক্রপ টুলে ক্লিক করে যদি লেফট মাউস এখানে আনার পর, এই কোনায় আনার পর লেফট বাটন ক্লিক করে একটু এদিকে ঘুরাই দিব। ঘুরাই দেওয়ার পর এন্টার দিলে এন্টার অথবা রাইট চিহ্নতে ক্লিক করব, তাহলে যে বরাবর ঘুরাইছি ছবিটাই বরাবর হয়ে যাবে। এটা হচ্ছে কি ক্রপ টুলের ব্যবহার। তাহলে আজকের ক্লাসে ক্রপ টুল দেখাইলাম, এখন আসবে ম্যাজিক টুলের ব্যবহার। ম্যাজিক টুলের কাজ হচ্ছে কি, আমরা সহজে সিলেক্ট করতে পারি। যদি আমার ছবির যদি ব্যাকগ্রাউন্ডে একটা ছবি থাকে, ওইটা আমি কি করতে পারবো, সিলেক্ট করতে পারবো। আর যদি যেমন আমি ম্যাজিক টুল ক্লিক করলাম, ক্লিক করার পর আমি যদি এখানে ক্লিক করি, যেমন এটা একটা কি, এই যে আকাশের এখানে ক্লিক করলাম, তাহলে এই বরাবর সিলেক্ট হলো, যতটুকু মানে কালারটা আছে বরাবর সিলেক্ট হবে। আমি যদি আবার এখানে ক্লিক করি তাহলে এই বরাবর সিলেক্ট হবে। এই যে কালারটা আছে, কালার যতটুকু পর্যন্ত আছে ততটুকু সিলেক্ট হবে, অন্য কালার থাকলে এটা সিলেক্ট হবে না। যদি সব যদি এক কালার হয়, যেমন এটাতে ক্লিক করলাম, তাহলে এটা কি সিলেক্ট হয়ে গেল। এটা হচ্ছে ম্যাজিক টুলের ব্যবহার। আবার সিলেক্টটা তুলে দিই, সিলেক্টে গিয়ে ডিসিলেক্ট। তো এভাবে অনেক সময় দেখবেন ছবি একটা যদি ছবির পিছনে যদি কোনো কালার থাকে, ওই ছবিটা কি করবেন, মানে এখান থেকে ছবিটা কাটবেন, কেটে এই যেমন এখন এই ছবির পিছনে এই কালারটা আছে, এটা দিয়ে আমি কি ম্যাজিক টুলে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ক্লিক করলাম, এই বরাবর যে বরাবর কালার আছে এটা কালার সিলেক্ট হবে। এটা দিয়ে আমি এখন ডিলেট দিলে কালারটা চলে যাবে। আবার যদি আমি এখানে ক্লিক করি এই কালার বরাবর, তাহলে দিলাম, ব্যাক স্পেস দিলাম, কেটে যাবে। এখানে ক্লিক করলে এটার কালার এখানে কয়েকটা কালার, একটা পানি আছে আবার অন্যান্য ইয়ে আছে। তো এইভাবে আমি ম্যাজিক টুল দিয়ে কোনো কাজ সহজে কেটে, কোনো ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে ওইটা কি কেটে ফেলতে পারবো। এটা হচ্ছে কি ম্যাজিক টুল এর ব্যবহার। এরপর আসবে কি স্লাইস টুল, স্লাইস টুলের কাজ তেমন চলে না। Slice tool, slice select tool, এটা কাজ তেমন চলে না। এটা দিলে এখন আমি এই বরাবর ক্লিক করি, তাহলে এই বরাবর একটা কি চলে আসবে, স্কেলের মতো চলে আসবে। এই বরাবর এটা কি স্কেলের মতো, এটা একটা হচ্ছে কি কোনো মাপ নেওয়ার জন্য, এটা তেমন চলে না। এরপর সিলেক্ট স্লাইস টুল, এটা দিয়ে আমি আবার কি করতে পারি, বড় করতে পারি। তাহলে আজকে দেখাইছিলাম কি crop tool, magic tool, slice tool. তো আজকের পর্ব হচ্ছে চার নম্বর পর্ব। গত পর্বে তিন নম্বর পর্বে দেখাইছিলাম আর lasso tool, polygonal lasso tool, magnetic lasso টুলের ব্যবহার আজকে দেখাইছিলাম চার নম্বর পর্বে। ক্রপ টুল, ম্যাজিক টুল আর স্লাইস টুলের ব্যবহার। তাহলে যেগুলো দেখাই দিছি এগুলো ভালো করে আপনারা কি করবেন, দেখবেন, দেখার পর ভালো কাজ কাজ ভালো করে শিখবেন। তাহলে আমার ভিডিওটা যারা চ্যানেলটা এখনও করে নাই, সাবস্ক্রাইব করে নাই, তারা সাবস্ক্রাইব করে রাখেন এবং লাইক কমেন্ট দিবেন। পরবর্তী ভিডিও যেগুলো ছাড়ব পাঁচ নম্বর পর্বে, এগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে পাঁচ নম্বর পর্বে চলবে হেলিং ব্রাশ টুলের healing brush tool, first tool, colour replacement tool. First নম্বর পর্বে দেখবেন ইনশাআল্লাহ দেখাবো এটা হেলিং ব্রাশ টুলের ব্যবহার। আজকের মতো এতটুকু, আল্লাহ হাফেজ।